আসসালামু আলাইকুম বাংলাদেশ, সবাই কেমন আছেন? আর কে কেমন আছেন, কোথা থেকে বলছেন আমার কমেন্টসে জানাবেন। মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখানে প্রাকৃতিকভাবে গরম পানি থাকে আর কি। তো এখানে সবাই আসার পরে এখানে গোসল করে। এটার আশেপাশে দেখতে পারতেছেন সম্পূর্ণ পাহাড়, পিছনে পাহাড়, আমার এই সাইডেও পাহাড়। আর বৃষ্টির কারণে আপনাদেরকে শুরু থেকে ভিডিওটা দেখাতে পারলাম না। তা ঠিক আছে, আপনারা তাহলে দেখতে থাকেন।
আমরা যাচ্ছি ইন্দোনেশিয়ার পাঙ্গালপিনাং সিটিতে, একটি অলৌকিক একটি কূপ আছে, ওটা দেখার জন্যই যাচ্ছি। তা আমিও আজকে প্রথম যাচ্ছি, এর আগে আমার এখানে যাওয়া হয়নি। তা আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করব। তো এই কূপের মূল যে বিষয়বস্তু এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারালভাবে এই কূপটা তৈরি হয়েছে পাহাড়ের অনেক উপরে। তো এই কূপের পানি অত্যন্ত গরম, বলতে পারেন যে আগুনের উপরেই সবসময় এই পানিটা থাকে। কিন্তু মূল যে বিষয়টা সেটা হচ্ছে এখানে কোনো আগুনের কোনো অস্তিত্বই নাই, সম্পূর্ণ যুগ যুগ ধরে এটা পানি গরম থাকে। আর আপনারা সবাই জানেন যে কূপের পানি নর্মালি ঠান্ডা হয়, কিন্তু এই কূপের পানি সম্পূর্ণ গরম। তো এখানে অনেকে শখের বসেই আসলে ডিম সিদ্ধ করে, ভাত রান্না করে এই পানি দিয়ে। আপনার 2 থেকে 3 মিনিটের মধ্যে আসলে একটা ডিম সিদ্ধ হয়ে যায়। তাহলে বুঝতে পারেন যে আসলে এই পানিটা কতটা গরম। তা আমি যেহেতু প্রথম যাচ্ছি, আমিও জানি না ওটার কি অবস্থা। তা আমি আপনাদেরকে যতটুকু আমি আমার চোখে পড়বে ততটুকু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। তা আপনারা সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন।
Murang.
Oh.
Ding. Karena ayam. Dinding.
Anu
Bayar anak makan bayar gratis. Wis bagus gitu.
Masya Allah seger tubuhnya.
Ini lagi mak.
Saya dibayar.
Nyebur, nyebur.
নি।
1, 2, 3, 4, 5, 6.
Nih, dua. Tutup jendela.
8.
Oh, nanti kan bayar. Oh, masuk kanak bayar.
বন্ধু ini
Bangla.
কি? ও
Ini.
5 aja.
ও
6.
Oke, terima kasih.
Ayolah dek, jadi pundok kita cepatlah cepat.
ও হুজান, ও বন্ধু দিছি নি আবার বৃষ্টি শুরু হয়ে গেল আর কি। Just now simpan semua di sini.
Lehal dek Tom, lehal dek.
Bangga.
Di sini langsung nyebur kok. Langsung nyebur kok. Biar ada apa deh. Bayar
এখানে হচ্ছে আপনার, এখানে পাহাড়, এখানে পুরোটাই ভিতরে পার্ক, পানি। আর এটা হচ্ছে আমাদের গাড়ি। তো আজকে বেশি একটা লোকজন আসে নাই। এখানে জন প্রতি হচ্ছে আপনার 60 টাকা আর কি, 7000 টাকা বাংলাদেশের টাকায় ধরেন 6 7 42, ধরেন 50 টাকা করে পড়ছে আর কি। আর এটার নাম হচ্ছে ফেমানদিয়ান এয়ার ফানাস আলামি, ফানাস আলামি। ফানাস মান হচ্ছে আপনার মিনস হচ্ছে একটু গরম, মানে গরম পানি থাকে সবসময়, এই জন্য এটা ফানাস আলামি বলা হয় আর কি। এটা হচ্ছে, আর এটা খোলা থাকে পাগি, মানে সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত। মালাম খোলা থাকে আর কি, মানে রাত্রেবেলা আর কি। আর রাত্রে 9টা থেকে 11টা পর্যন্ত খোলা থাকে। এই তো এটা হচ্ছে গেট। আর আপনি যদি দেখে আপনাদেরকে, হচ্ছে এখানে ঢুকার পরে এরকম একটা মানে হাতে এটা দিয়ে দেয় আর কি, যারা ঢুকে মানে 60 টাকা করে নেওয়ার পরে এটা দেওয়া দেয়, এটা হচ্ছে আপনার প্রমাণ স্বরূপ আর কি। আর এখানে কিছু বিক্রি বিক্রি হয়। আর এখানে হচ্ছে আপনার এতে গোসল করতে সবাই আমার ফ্যামিলি আর কি। এখানে তেমন একজন লোকজন আসে নাই। হ্যাঁ, হাফিজ হাফিজ, বাইম জানি, হাওড়া, এই হাওড়া হাওড়া। তা আমি ভিতরতে দেখাই এখানে।
তা আমিও গোসল করবো একটু ধরবেন। হ্যাঁ, মানে panas আর কি, গরম পানি।
Emang yuk badan gatal-gatal.
Ini automatic panas atau ya dia panas making?
Alami, natural ini.
হ্যাঁ, ও ন্যাচারাল। ও ও ও আল্লাহ, অনেক panas, মানে অনেক গরম।
Iya.
ও গরম, অনেক গরম, অনেক।
Panas, iya.
ওই কি জানি sangat panas।
Natural ini benar.
হ্যাঁ, ও
Waduh, saya mau mandi buat baju tidak bawa. <laughs> Gitu gatal-gatal, gatal-gatal ini bagus.
why not bawa? Kamu saya bilang kamu bawa.
Kamu mandi baru? Saya video.
আচ্ছা, ওকে ওকে, saya Oh you video saya mandi, oke.
Ya.
I just
Slowly kamu not there. Oke.
হ্যাঁ হ্যাঁ, ও sangat panas বন্ধু। আমার ওয়াইফ বলতেছে গোসল করার জন্য সে ভিডিও করবে, তা আমি একটু দেখাই। এই
Oh, itu sungai.
হ্যাঁ, ini sungai, sungai মানে খাল আর কি, আমরা যেটা খাল বলে বলে সুঙাই বলে আর কি, নদী। ওই যে আমার বাচ্চাকে দেখা যাইতেছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার বাচ্চাটাকেও নিয়ে আসলাম। হ্যাঁ, তো ওখানেও গরম পানি। এখানে হচ্ছে আমাদের জামা কাপড় সবকিছু রাখছি, আমার সবকিছু প্রিপারেশন নিয়ে আসছি আর কি। এই আর এটা একটু দেখাই, এই যে অটোমেটিক একটু পানি, এটা নিচ থেকে আসে। এই যে এখান থেকে একটা দেখতেছেন, ইয়া হ্যালো। তা আমি এখন গোসল করব, আপনারা তাহলে দেখতে থাকেন। এই তো অনেকজন লোক আসতেছে, পরে আবার গোসল করতে পারবো না। তো ওকে। কবির, এই যে কবির। হ্যাঁ কবির, হে হাই হাই, bilang bilang hi, hey Hafiz, hey hi, hey.
Say hi. Maaf, ayo deh.
Oh sorry sorry, saya tidak tahu. Oh sandal, oke. Sandal ভিতরে ঢুকাইলাম আর কি সবাই। আচ্ছা, এই যে কবির, হাফিজ, বাইম, হাওড়া মানা। Baim, kamu say, hi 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 hi.
Hai.
Kabir, hello, ya কি you bilang hi hi. ছোট্ট একটা লেক গেছে আর কি, এটা পিছনে সব পাহাড়, পুরোটা পাহাড়। এই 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 ছোট্ট লেক।
Uncle, panas tidak?
Panas.
Panas.
Enjoy, enjoy.
Oh, Cujihan dek ikut tok.
Oh, ada di pasak ni, lubang warna hijau.
Yang ditulis jangan masak mie ya?
Oh. Ya, siap ni.
Jangan, Baim.
Bener kan tadi tempat dia. Ya, tahu panas.
Bocil, bocil ingin. Bang, pelan-pelan basah, pelan-pelan. Nunu lah bisa lomnya. Nunu beli apa sewa lagi?
এখন আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা আসলে মানে খুবই আশ্চর্যজনক, মানে যেটা আমার কাছে খুবই আশ্চর্যজনক মনে হলো আর কি, যেটা প্রাকৃতিকভাবে এই মানে এটা তৈরি হয়েছে। এখানে একটা পানির হাউস আছে আর কি, এটা সম্পূর্ণ এখানে লেখাই আছে ডিলার্মিং, মানে এখানে ওয়ার্নিং দেওয়া আছে, কারণ আয়ের মানে পানি অনেক গরম, এটা প্রাকৃতিকভাবে আর কি এটা অনেক গরম আর কি। এটা কোনো মেশিন বা কৃত্রিমভাবে কোনো মেশিন বসায় নেই। তো এটাই আপনাদেরকে দেখানো উদ্দেশ্য আর কি, যে আসলে কিভাবে পানি অটোমেটিকলিভাবে গরম হয় আর কি, মানে আল্লাহর পক্ষ থেকে হয়েছে আর কি। এখানে এভাবে হয় অনেক আগের থেকেই, যার কারণে এখানে একটা ছোট্টখাটো একটা পিকনিক স্পট হয়েছে আর কি। এটার পাশাপাশি তিনটা সুইমিং পুলের মধ্যে এটা এই পানিটা ব্যবহার করা হয় আর কি। পুরো অনেক গরম, ডেঞ্জার লেখা আছে, এটা একদম পুরো প্রাকৃতিকভাবে আর কি আসে। ব্রাদার, ইনি আসলি ফানাস? হ্যাঁ, আসলি ফানাস।
Panas asli.
ও O O,
Memang dari sononya, bukan dibikin-bikin.
Asli air.
Ini berapa lama ini? Lama, হ্যাঁ?
Udah lama udah.
Udah lama. Oh,
Dari nenek moyang dulu mungkin, Bang ya.
Oh,
Memang udah dari dulu. Cuman dikelolanya baru beberapa tahun ya Bang itu.
Natural. এটা পাশে সুঙাই, এটা হচ্ছে ওয়ার্নিং।
Naik ke awal.
আমার নিজের কাছে আসলে ভয় লাগতেছে এই কারণে। ফানাস যত সম্ভব অনেক ডিপ। ওকে বাং, terima kasih। এই পানিটা আবার তারা ব্যবহার করবে আর কি, গরম পানিটা, অরিজিনাল গরম পানি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। তো এখনও বাচ্চারা আসলে গোসল করতেছে। হ্যাঁ, এই দেখেন। তো আমাদের ফ্যামিলি হচ্ছে এদিকে সবাই, ওই যে সামনে যেগুলো দেখতেছেন সবাই আমার ফ্যামিলি। হ্যাঁ, তো আমরা চলে যাব, আর ভিডিও এ পর্যন্তই। আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। আর ইন্দোনেশিয়ার কোনো বিষয় জানা থাকলে কমেন্টসে জানাবেন, আমি সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য চেষ্টা করব। So, kamu bahagia hari ini? Kamu juga? Oh, Baim tidak. Baim besok, besok mau. Hah? Baim besok mau. Wah. Haura, kamu besok pergi? Oh.
Lah, turun, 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 cepat, cepat.
তো ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।